সামনেই কিন্তু আসছে কোরবানির ঈদ, আর কোরবানি ঈদ মানেই নানান পদের মাংস রান্না, খাওয়া দাওয়া, আরও কত কিছু। আর আপনি যদি এই মশলাটা একবার বানিয়ে রাখেন তাহলে কিন্তু মাংস রান্না নিয়ে আর কোনো ঝামেলাই থাকবে না। তো আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি চট্টগ্রামের বিখ্যাত মেজবানি গরুর মাংসের মশলা রেসিপি নিয়ে। আর কথা না বাড়িয়ে চলুন তাহলে দেখে নেওয়া যাক কোন মশলাটা কতটুকু দিতে হবে তা আমি বলে দিচ্ছি। তাহলে এইভাবে বানালে কিন্তু আপনার ঝাঁঝ লাগবে না, তিতা লাগবে না, একদম অনেক সুন্দর একটা মশলা তৈরি করতে পারবেন আপনারা নিজেই ঘরে বসে। অনেকেই সবগুলো মশলা ভালো করে চিনেন না, এর জন্য আমি একটা একটা করে ভালো করে বলে দিচ্ছি আপনাদেরকে। প্রথমেই নিচ্ছি জিরা, দুই টেবিল চামচ জিরা নিচ্ছি, আর সাথে নিচ্ছি তেজপাতা ছয় সাতটার মতো, দারচিনি ছয় সাতটার মতো, আর এটাকে বলে মিষ্টি জিরা, এই মিষ্টি জিরাটা নিচ্ছি এক টেবিল চামচ, ধনিয়া নিচ্ছি দুই টেবিল চামচ, শুকনা মরিচ নিচ্ছি আট দশটার মতো, শাহি জিরা নিচ্ছি হাফ টেবিল চামচ। এই যে চিকন চিকন দেখছেন এটাই হচ্ছে শাহি জিরা। আর সাথে নিচ্ছি গোলমরিচ এক টেবিল চামচ, এলাচ নিচ্ছি ছয় সাতটার মতো, আর সাথে কালো এলাচ নিচ্ছি তিন চারটার মতো। এই কালো এলাচটা একটু কম নিব আমি, যেহেতু আমি আরেকটা এলাচ দিয়েছি। আর এই যে নাকফুলের মতো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লং, এই লংটা আমি নিয়ে নিব চার পাঁচটার মতো। সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জয়ত্রী, দুইটা ছোট নিয়ে নিয়েছি জয়ফল, জয়ফল ছোট দেখে আমি দুইটা নিয়েছি, বড় হলে একটা নিতাম। আর স্টার মশলা নিয়েছি তিনটা, স্টার মশলা কিন্তু আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন। সরিষা নিচ্ছি এক টেবিল চামচ, রাঁধুনি মশলা এই ছোট ছোট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাঁধুনি মশলা, এটা নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ। আর সব শেষে নিয়ে নিচ্ছি মেথি হাফ টেবিল চামচ। এখানে আমি যে যে পরিমাণ মশলাগুলো নিয়েছি আপনারা কিন্তু একইভাবে নেবেন, তাহলে কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারছি যে এইখানে আপনাদের মশলার কোনো কিছুর তীব্র কোনো গন্ধ পাবেন না, তিতা পাবেন না, ঝাল পাবেন না। এবার এই সবগুলো মশলাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মশলাগুলোকে এখন আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিব। অনেকেই আছেন যে মশলাগুলোকে ভালো করে টেলে নেন, আমার কাছে মনে হয় টেলে নিয়ে এলে এর আসল গন্ধটা বা আসল স্বাদটা নষ্ট হয়ে যায় বা অন্যরকম লাগে। এই জন্য আমি কখনো মশলা টেলে গুঁড়া করি না। আপনারা চাইলে এটাকে ভালো করে রোদে শুকিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু সুন্দরভাবে গুঁড়া হয়ে যাবে। এখন এই মশলাটা আমি গুঁড়া করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে।
এই মশলাটা এখন যে কোনো কাচের জারে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন অনেক দিন পর্যন্ত।
আর এটা দিয়ে যদি একবার গরুর মাংস আপনারা রান্না করেন তাহলে কিন্তু খেতে অসাধারণ হবে। আপনারা কিন্তু এটা বাসায় একবার ট্রাই করে নিতে পারেন, যেহেতু সামনেই কোরবানি ঈদ চলে আসছে, আর তখন কিন্তু মাংস রান্না হবে নানান পদে। তো আপনারা এই মশলাটা আগেই বানিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু ঝামেলাটাও কম হবে এবং আপনারা হাতে সময় পাবেন। কোরবানি ঈদে কিন্তু খুব একটা সময় পাওয়া যায় না, তাই কিন্তু আমি আগেই রেডি করে রাখছি। আপনারা চাইলেও কিন্তু রেডি করে রাখতে পারেন। আজকে তবে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।